আছে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কিনা মিমলি রানীর dance পারফরমেন্স। তোমাদের পুরো প্রায় রেডি হয়ে এসছে আমাদের পাস্তা। সকাল বিকাল একটাই চিন্তা, কি খাবো কি খাবো। Hello guys, good morning, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার একটু গলাটা তো ভারী ভারী, because আমার একটু ঠান্ডা লেগেছে। আর হচ্ছে কি না, আজকে হচ্ছে সানডে সকাল, মিমলি আর আমি হাজির। মিমলিরও লেগেছে ঠান্ডা, আমারও লেগেছে ঠান্ডা। ওয়েদার চেঞ্জ
দুজন বন্ধু।
ওয়েদার চেঞ্জ ওয়েদারটার জন্য এরকম হচ্ছে। শনিবার দিন ভীষণ বৃষ্টি পড়েছিল, ওই ভিজে গিয়েছিলাম, ওইখান থেকে অবস্থা টাইট। তো যাই হোক, তো চলো ব্লগটাকে শুরু করি। I hope তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ব্লগটা দেখতে ভালো লাগবে, কারণ আজকে একটা আছে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কিনা মিমলি রানীর dance পারফরমেন্স। তোমাদের একদিন বলেছিলাম যে একটা মিমলি dance তুলছে, তো তার জন্য আজকে আছে সেই dance প্রোগ্রামটা। তো আগের উইকে dance প্রোগ্রামটা মিমলি করতে পারেনি, because ওর পড়ে গেছিলো মানডে এক্সাম, তাই তো মানডে এক্সামের জন্য করতে পারেনি। আজকেও প্রোগ্রাম করছে। তো চলো ব্লগটা শুরু করি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। আমাদের ব্রেকফাস্টে গিয়ে তুমি কি জানো কি আছে বলো?
জানি। Pasta my
pasta তোমার ফেভারিট। এখানে পাস্তা হচ্ছে সেদ্ধ, আর এখানে বসানো হয়েছে চা।
আমি আমি স্কুলেও পাস্তা নিয়ে চলে যাই তার সময়।
বলো স্কুলেও পাস্তা নিয়ে, তুমি তো পাস্তা আর ম্যাগির রানী, তাই তো?
হ্যাঁ
আমাদের তিনজনের গরমা গরম চা রেডি, যেটা আমাদের এনার্জি ড্রিঙ্ক সকালবেলার। এখানে অলমোস্ট আমাদের পাস্তা রেডি। পাস্তার জন্য চলে যাবে একটা শর্টস, কিভাবে আমরা পেরি পেরি মশলাটা দিয়েছি আর কিরকম হচ্ছে জিনিসটা। আর একটু সস হবে। পুরো প্রায় রেডি হয়ে এসছে আমাদের পাস্তা। আর আমি খেয়ে দেখছি কিরকম হয়েছে। হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ,
আমি যদিও টেস্ট পাচ্ছি না, আমার নাকটা
আমার তো এটা দারুণ লেগেছে,
তোর কাশিটা অনেকটা কমেছে না?
আমাদের
পাস্তাটা আমার দারুণ লেগেছে।
দারুণ লাগে না।
হুম,
পাস্তা দিয়ে ব্রেকফাস্ট করছি আমরা সবাই।
হ্যাঁ,
মিমলি আর আমার ভালো হয়েছে। আমি একটু টেস্টটা কম পাচ্ছি, কারণ আমার নাকটা ঠান্ডা লেগেছে বলে।
তাহলে যে ঠান্ডা লেগেছে।
এবার স্টার্ট হয়ে গেছে দুপুরবেলার রান্নার প্রিপারেশন। দুপুরবেলায় আজকে আছে কি আছে মা?
মাটন।
মাটন আছে। চলছে এখন প্রিপারেশন। সকাল বিকাল একটাই চিন্তা, কি খাবো কি খাবো সারাদিন ধরে। মানে মানুষের হয়তো ওই জন্যই সব কিছু ধরো ইনকাম করা থেকে শুরু করে সব কিছু তার উপরে ডিপেন্ড করছে কি খাবো। সকাল বিকাল মানে মানে একটা বড় চিন্তা মনে হয় যে মাদের, যে কি রান্না হবে, সকালে একরকম, রাত্রির একরকম, সন্ধ্যেবেলায় টিফিনে একরকম, মানে চলতে গেলে সানডে তো স্পেশাল হয়েই যায়। এখন প্রায় এগারোটার মতো বাজে, তো বেরিয়ে পড়বো। আমি রেডি হয়ে গেছি, because হচ্ছে কিনা মিমলির আজ সকালেই বলেছি যে মিমলির আছে ডান্সের একটা প্রোগ্রাম, তো ওখানেই যাব। বাইরে বীভৎস রোদ, আমি রেডি হয়ে গেছি, মিমলি গেছে রেডি করতে। এই অবস্থায় আমি ভাবলাম যে প্রথমে বৌদি ভাই বলেছিল যে করতে পারবে না মেবি, কারণ এতটাই গরম পড়ে গেছে কয়েকদিন, দুদিন ধরে, একদিন বৃষ্টি হলো, হঠাৎ করে ঠান্ডা, এই ওয়েদার ফ্লাকচুয়েশনের জন্যই এরকম ঠান্ডা লেগে গেল। তো মিমলির সামনেই চলছে এক্সাম, তো তিন তারিখ থেকে ওর এক্সাম, বাকি এক্সামগুলো, মেন এক্সামগুলো স্টার্ট হবে। অলরেডি ওর এক্সাম স্টার্ট হয়ে গেছে, বাকিগুলো শুরু হবে থার্ড অফ এপ্রিল থেকে। তো সেই জন্য ভাবছিল প্রোগ্রামটা করবে কি করবে না, কিন্তু মিমলি রানীর ভীষণ করার ইচ্ছা, ডান্স মানেই যেখানে ডান্স সেখানে মিমলি করবে না হতেই পারে না। তো মিমলি সেজন্য প্রোগ্রামটা করছে। আর হচ্ছে কিনা আমি তো রেডি হয়ে গেছি। আর এতটাই গরম পড়ে গেছে, মা কালকে এসি খোলা যায়নি, because হচ্ছে কিনা এসি সার্ভিসিং বাকি ছিল। তো মা বললো এসি আগে সার্ভিস হবে দেন খুলবো, তো এসিও সার্ভিসিং চলছে। পিছন দিকে জলটা পড়ছে ওখানে। বহুত গরম পড়ে গেছে, ভীষণ ভীষণ গরম। মা কাটছে এখানে আনাজ। এবার হবে অ্যাকচুয়াল গরম বলো রান্নাঘরে।
হ্যাঁ,
উফ, এই গরমকালটায় রান্নাঘরে থাকা বিশাল চাপ।
ওই জন্য আমার শীতকাল বাবা বেশি ভালো লাগে গো।
হ্যাঁ আমারও তাই। এখন অনেকেরই গরমকাল ভাল লাগে, কার কার গরমকাল ভাল লাগে প্লিজ কমেন্ট করো, because আমার একদম ভাল লাগে না গরমকাল, আমার অসহ্য লাগে। মানে আমি না পারি গরমকালে কিছু খেয়ে শান্তি, কিছু এখানে শুধু আইসক্রিম ঠান্ডা জিনিস এগুলোই ভালো লাগে, আর কিচ্ছু ভাল লাগে না। আমি মাকে, আমারও একদম ভালো লাগে না এই গরমকালটা।
আমার ভালো লাগে না।
মানে কীরকম একটা অদ্ভুত, খালি জুস খেতে ইচ্ছা করছে, খালি আইসক্রিম এগুলোই খেতে ইচ্ছা করছে। এনিওয়েজ যাই, এবার বেরিয়ে পড়ি আমরা। মিমলু রানী রেডি,
রেডি।
দাঁড়া গাড়িটা বার করে রাখি অ্যাটলিস্ট, কারণ বৌদি ভাই রেডি হলেই বেরিয়ে যাব। মিমলি রেডি, বেরিয়ে পড়ছি আমরা। মিমলির এখনই মনে হচ্ছে অবস্থাটা টাইট, তাই মিমলি?
হ্যাঁ, না নাচ করবো কেন আমি জানি
তাও তো যাচ্ছিস, বারণ করা হয়েছিল তো করিস না এরকম গরমে। মা টাটা,
প্রাইজটা নিতে হবেই।
প্রাইসটা নিতে হবেই। ঠিক আছে চলো, আমরা বসবি, আমার ব্যাগটা ধরবি তাহলে।
এখানেই আছে শ্রীর প্রোগ্রাম। কেউ আসেনি মনে হয়, মনে এসছেন? চলে এমন কম্পিটিশন চলছে।
ছিল কবিতা। তাকে বলল, কেমন নাই তোমারে তো চিনি না বউ, তুমি আমারে কেমনে চিনলা? ঠিক খুঁজে খুঁজে চলে এলাম।
পাওয়া দুষ্কর, অগত্যা মেট্রো ছাড়া গতি নেই। কালীঘাট মেট্রো স্টেশনে ঢোকার মুখে থমকে দাঁড়ালো সুবল। এ কি, কাকে দেখছি ও?
প্রতিযোগিতা আমাদের এইমাত্র শেষ হয়েছে। প্রথম হয়েছেন সীমা দে সরকার। হ্যাঁ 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 হ্যাঁ, সীমা দে সরকার আসতে অনুরোধ করছি।
আপনি ফার্স্ট, তাই তো? বাহ,
এছাড়া আমাদের আরো একটি বিভাগের পুরস্কার বিতরণী আছে, সেই বিভাগটা আরেকবার ঘোষণা করছি।
ওনার খুবই সুন্দর হয়েছিল বলাটা, উনি ফার্স্ট হয়েছেন।
সবাই খুব মঞ্চের একদম কাছে থাকুন এবং যারা একটু ছবি তুলে দেবেন।
সবার আবৃত্তি শেষ, এবার তোমার শুরু হবে। ভয় লাগছে না তো? লাগছে না তো? তোমার তো নাচ করতে মজা লাগে না? জোরে বলো, শুনতে পাচ্ছি না, জোরে বলো। তুমি তো একাই করবে, তুমি নিজের যেটা মাথায় আসবে সেটাই করবে, ঠিক আছে? ভেতরে চলছে এখন আবৃত্তি কম্পিটিশন। আবৃত্তি কম্পিটিশন অলমোস্ট ডান। তো এবার শুরু হবে নাচের যেটা আছে সেটা কম্পিটিশন না, নাচের একটা অনুষ্ঠান আছে। তো মিমলির এবার হবে শুরু।
শ্রী গৌরগোপাল চৌধুরী গত বছর ছয়ই মার্চ প্রয়াত হয়েছেন, তার নামে একটি বিশেষ স্মারক সম্মান আমরা দিই, সেইটা আমরা তুলে দিচ্ছি।
এই ভালোবাসার ডাকগুলো অগ্রাহ্য করা যায় না। আমিও যখন শুরু করেছি পাঁচ বছর আগে আমার সংস্থাকে নিয়ে, এম তখন করোনা পিরিয়ড, আমাদের চাকরি ঈশ্বরের ইচ্ছায় অফিস মাইনে দিত, কাজ করতে হতো না, তাও আমাদের সময় মতো স্যালারিটা চলে আসতো। সেই সময় আমরা কিছু বন্ধু বান্ধব মিলে ঠিক করি কিছু করতে হবে। এইভাবে তো আমরা আমাদের বাড়ির যেটুকু আমরা সংস্থা করতে পেরেছি, আমাদের বাড়ির মানে আগামী ছ মাস নিয়ে আমাদের চিন্তা করতে হতো না। ছাপ্পান্নটি বাচ্চাকে আমরা বিনা পয়সায় পড়াই। আমরা একটি বৃদ্ধাশ্রম ওপেন শুরু পয়লা বৈশাখের শুভ লগ্নে গড়িয়ার অক্ষিতের মোড়ে আমরা শুরু করেছি। বৃদ্ধ বয়সে কি চায়? একটা অবলম্বন চায়, একটা কথা বলার সঙ্গী চায়, আর কি চায়? আর কি কিছু চায়? এই সব কিছু সমমনস্ক মানুষ আমার সাথে যোগাযোগ করেছেন, শ্রীময়ী আমার আমাদের জন্য কিছু করো। এরকম কিছু মানুষকে নিয়ে আমার আঠারো জনের অ্যাকোমোডেশন নিয়ে আমি গড়িয়ার অক্ষিতের মোড়ে একটা বাড়ি ভাড়া নিয়ে বৃদ্ধাশ্রমটা শুরু করছি। জানি।
রানীগঞ্জের বাজারে গেছিলাম, আর সন্ধ্যা বেলায় হুস করে দামোদরের জল শুনাই গেলে কই সেদিন তো আমার বউ বিটিকে সামলাইতে লারেছ।
আয়ুষী গল্প পাঠে একক প্রতিযোগী ছিল ছোটদের, ছোটরা গল্প পাঠে। হুম, হ্যাঁ, দিদিকে বসাও একটু। আয়ুষী।
আমার আজ প্রথম কবিতা বাবুরাম সাপুড়ে, কবি সুকুমার রায়। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে? কবি উৎপল কুমার থার। বাতাসের শিরশিরানি, পাতা ছাড়া শুষ্ক বাগান, এসেছে দোলটা জানি, কোকিলেরা গাইছে রে গান, মৌমাছি সজনে ফুলে ধরে গান গুন গুন গুন, ধরে ফল আম মুকুলে, এসেছে রঙের ফাগুন।
দুজন বন্ধু ওরা, একজন করেছে আবৃত্তি, একজন dance. খুব মজা না বন্ধুকে পেয়ে?
শেষ করতেই হবে, না হলে আবার ভালো দায়িত্ব দেওয়া হবে না।
কি বলবে, কি চলছে তোদের গুজুর গুজুর
চলছে।
চলছে? আমাদের এখানে ওর হয়ে গেছে, একটাই করেছে ও, দুটো ছিল, তো অনেক বেলাও হয়ে গেছে, খিদেও পাচ্ছে ওর। একটু প্রোগ্রামটা স্টার্ট করতে দেরি হয়েছে বলে আরও ডিলে হলো ব্যাপারটা। তো ঠিক আছে, এরকম হয় এই প্রোগ্রামগুলোতে, এইগুলো হয়ে থাকে। গাড়ি পুরো সেদ্ধ হয়ে গেছে মানু। বাড়ি চলে এসেছি, একটু লেট হয়ে গেল। এবার করবো লাঞ্চ, কারণ হচ্ছে খুব সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল। এক একজনের তো মানে আবৃত্তি স্কিল, আমি জাস্ট মানে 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 দর্শককে কীভাবে অ্যাট্রাক্ট করতে হয়, কিছু জনের স্কিল তো এরকম আছে, অসাধারণ এক একজন আবৃত্তি করছিলেন। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, মিমলিরও পেয়েছে খিদে। আমরা পুরো প্রোগ্রাম এন্ড করে আসতে পারিনি, কিছু মানে একটু আগেই চারটের মধ্যে এন্ড হবে, চারটে এখন বাজে, আমাদের বাড়ি আসতে চারটে। তো লাঞ্চ করবো, মিমলিরও আছে আবার দুদিন বাদে এক্সাম, তো পড়তে বসতেও হবে, একটু রেস্ট না নিলে। তো আমরা চলে এসেছি বাড়ি। দুপুরে মানে খাওয়া দাওয়ার পর দিয়েছিলাম আমরা টান টান করে ঘুম। বিকালবেলা ভেবেছিলাম একবার এতে যাব, ওই এখানে তোমরা হয়তো সবাই জানো যে শ্যামসুন্দরী মায়ের মন্দির যেটা ছিল গিরিশ পার্কের ঘাটে, সেটা এখানে চলে এসেছে অভিদীপ্তার কাছে। তো ওটায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, এত কাশি হচ্ছে আমি কথা বলতে পারছি না। যাই হোক, তো আমি আর ভিডিওটা আর অনেকটাই বড় হয়ে গেছিলো তখন, এক একটা করে প্রোগ্রাম হচ্ছিলো যখন ওদের কালচারাল প্রোগ্রাম, ঠিক আছে পড়তে, কারণ ওর এক্সাম। তো অনেকটাই ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছিলো, কারণ ওই ওর নাচের একটু ক্লিপ দিতে গিয়ে এটা দিতে গিয়ে বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য ভাবলাম আর যাবো না। তো ওর এক্সাম বলে আরও গেলাম না। যাই হোক, তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। চলো তাহলে, মিমলু আসছে, টাটা।
টাটা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে পছন্দ হলে একটু লাইক করে দিও। বাই।
বাই।